তেরো হাজার কোটি টাকা পাচার, সালমান এফ রহমানের বিরুদ্ধে আরও বিশ মামলার প্রস্তুতি দুদকের। ঢাকাসহ আশপাশের এলাকায় চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন, আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছে বিজিবি। দেশের সব বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি, সিসিটিভি নজরদারি, টহল ও নিরাপত্তা শক্তিশালী। গাজায় যুদ্ধবিরতির পরেও দেড় হাজারের বেশি ভবন ধ্বংস করেছে ইসরায়েল, স্যাটেলাইট চিত্রে ভেসে উঠল ধ্বংসস্তূপ। এবং রুদ্ধশ্বাস থ্রিলারে শ্রীলঙ্কাকে ছয় রানে হারালো পাকিস্তান, সালমান আগা অপরাজিত একশো পাঁচ রানের ইনিংস। শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ বেলা এগারোটার সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
আর সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চলে যাচ্ছি পুরো খবরে। দুর্নীতি দমন কমিশন জনতা ব্যাংক থেকে প্রায় তেরো হাজার কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে আরও বিশটি মামলা প্রস্তুত করছে। ঋণের নামে অর্থ আত্মসাৎ, এলসি সুবিধা প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে বিপুল অর্থ পাচারের অভিযোগে এসব মামলা করা হবে। নতুন মামলায় সালমান এফ রহমানের পাশাপাশি তার ছেলে শায়ান, ভাই সোহেল ফসিউর রহমান ও পরিবার সহ প্রায় ছশো জন আসামি হতে পারেন। দুদকের প্রাথমিক অনুসন্ধানে জানা গেছে, বেক্সিমকো গ্রুপ রপ্তানি উন্নয়ন তহবিল থেকে ঋণ নিতে পঁচিশটি কাগজে কোম্পানি গঠন করে ব্যাংক থেকে বিপুল অর্থ আত্মসাৎ করেছে। এর সঙ্গে যুক্ত আর আর গ্লোবাল, এফ জেড ই ও বেক্সিমকোর পরিবারের সদস্যদের মালিকানাধীন প্রতিষ্ঠানগুলো। চলতি বছরে সরকারের এগারোটি বিশেষ টাস্ক ফোর্স ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এবং দশটি শিল্প গোষ্ঠীর দুর্নীতি এবং অর্থ পাচার অনুসন্ধান করছে। দুদক, সিআইডি ও এনবিআর যৌথভাবে এই তদন্ত পরিচালনা করছে। দুদক প্রতিরোধ শাখার মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানিয়েছেন, প্রমাণিত অভিযোগের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। রাজধানী ঢাকা ও আশপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিতকল্পে চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বুধবার সকালে বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এ তথ্য জানান। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষা ও জনগণের জানমালের নিরাপত্তায় বিজিবির সদস্যরা কাজ করবেন। এদিকে গত কয়েকদিনে রাজধানীতে প্রায় দশটি বাসে অগ্নিসংযোগ ও একাধিক স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এসব ঘটনায় গ্রেফতারও হয়েছে। জানা গেছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার সম্ভাব্য তারিখ তেরো নভেম্বর। দিনটিকে কেন্দ্র করে রাজধানী ঢাকা সহ সারা দেশে উত্তেজনা বিরাজ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে নানা ধরনের গুজব ও অপপ্রচার, যার মধ্যে রয়েছে গণসমাবেশ ঘটিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি, লকডাউন ঘোষণার গুজব, গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার আশঙ্কা এবং যানবাহনে অগ্নিসংযোগের মতো প্রচারণা।
কথিত দুর্বৃত্তরা টানা কয়েকদিন ধরে বেশ কিছু স্থানে বিচ্ছিন্নভাবে চোরাগোপ্তা হামলা চালিয়েছে। দেশের সব বিমানবন্দরে বিশেষ সতর্কতার নির্দেশ দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। মঙ্গলবার বেবিচকের সদর দপ্তর থেকে এ সংক্রান্ত চিঠি বিমানবন্দরগুলোতে পাঠানো হয়েছে। দেশে চলমান বিভিন্ন সহিংসতা ও নাশকতার প্রেক্ষাপটে এ সতর্কতার নির্দেশ দিল বেবিচক। সংস্থার চিঠিতে বলা হয়, যেসব বিমানবন্দরে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক নজরদারি নিশ্চিত করতে হবে। বিমানবন্দর এলাকায় সব ধরনের টহল বৃদ্ধি এবং মনিটরিং ব্যবস্থা আরও শক্তিশালী করা হয়েছে। সম্ভাব্য যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার জন্য প্রয়োজনীয় প্রস্তুতিও রাখা হয়েছে। এছাড়া সব বিমানবন্দরে সর্বোচ্চ সংখ্যক নিরাপত্তা কর্মী মোতায়েনের নির্দেশ দেওয়া হয়েছে চিঠিতে। এতে আরও বলা হয়, সার্বিক ফায়ার সার্ভেইল্যান্স কার্যক্রম আরও জোরদার করা হয়েছে, যাতে জরুরি পরিস্থিতিতে দ্রুত সাড়া দেওয়া সম্ভব হয়। বেবিচক সূত্র জানায়, সম্প্রতি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে অগ্নিকাণ্ডের পর থেকেই বিমানবন্দরগুলোতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবার বাড়তি সতর্কতার নির্দেশনা দিয়েছে সংস্থাটি।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে উপজেলা ছাত্রদল। লকডাউন কর্মসূচির নামে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অরাজকতা এবং নাশকতা সৃষ্টির প্রতিবাদে তারা বিক্ষোভ মিছিল করে। মঙ্গলবার বিকেলে জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহ সভাপতি সুলতান মাহমুদের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি পূর্বাচলের তিনশো ফিট সড়ক প্রদক্ষিণ করে পূর্বাচল শ্রম মার্কেট এলাকায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে শেষ হয়। সংক্ষিপ্ত সমাবেশে সুলতান মাহমুদ বলেন, আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করতে চায়, তারা এখন ছলচাতুরি শুরু করেছে। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে মানুষ ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে প্রতিহত করেছিল। আগামী তেরো নভেম্বর আওয়ামী লীগের ডাকা ঢাকা লকডাউন কর্মসূচিও প্রতিহত করা হবে। এ সময় বক্তারা বলেন, তেরো নভেম্বর আওয়ামী লীগ ও তার দোসররা আগামী নির্বাচন বানচাল করার উদ্দেশ্যে ঢাকা শহর লকডাউন করে যে অবরোধের ঘোষণা করেছে, সেটা কখনো বাস্তবায়ন হবে না। তাদের বিরুদ্ধে ছাত্রদল সর্বদা মহাসড়ক সহ দেশের বিভিন্ন স্থানে আনাচে কানাচে অতন্ত্র প্রহরী হিসেবে থাকবে। তাদের যে কোনো নীল নকশা বানচাল করতে ছাত্রদল সর্বদা প্রস্তুত আছে।
আওয়ামী লীগের দোসররা একটা প্রোগ্রাম থ্রো করেছে। প্রোগ্রামটা হলো ঢাকা অবরোধ। ঢাকাকে লকডাউন করার জন্য তারা যে কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচিকে উদ্যোগ বানচাল করার জন্য আমরা রূপগঞ্জ উপজেলা ছাত্রদল, শুধু রূপগঞ্জ উপজেলা ছাত্রদল না, বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি পাড়া মহল্লায় ছাত্রদল অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করবে এবং তাদের যেই নির্বাচন বানচালের নীল নকশা এটা রুখে দেবে ইনশাল্লাহ। আর
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
বিবিসি ভেরিফাইয়ের স্যাটেলাইট চিত্র অনুযায়ী দশ অক্টোবর হামাসের সঙ্গে যুদ্ধবিরতি শুরুর পর গাজা ইসরায়েলি বাহিনী দেড় হাজারের বেশি ভবন ধ্বংস করেছে। আট নভেম্বর তোলা সর্বশেষ চিত্রে দেখা গেছে আইডিএফ নিয়ন্ত্রণাধীন এলাকা এক মাসেরও কম সময়ে ব্যাপকভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। বিশেষজ্ঞদের মতে এই ধ্বংস যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করতে পারে। তবে আইডিএফ এর মুখপাত্র জানিয়েছেন তারা যুদ্ধবিরতি কাঠামো অনুযায়ী কাজ করছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনা অনুযায়ী গাজায় সব সামরিক অভিযান স্থগিত থাকার কথা। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণে দেখা গেছে গাজার উত্তর, দক্ষিণ ও পূর্ব বরাবর বিস্তৃত হলুদ রেখার পেছনে বহু ভবন ধ্বংস হয়েছে। ধ্বংসপ্রাপ্ত অনেক ভবন আগে ক্ষতিগ্রস্ত ছিল না। আবাসান আল কাবিরার বাসিন্দা লানা খলিল বলেছেন, ইসরায়েলি সেনারা সবকিছু ধ্বংস করে দিয়েছে। ধ্বংসপ্রাপ্ত এলাকায় তারা হৃদয় ভেঙে গেছে এবং প্রাক্তন বাসিন্দারা এখনও আশপাশের তাঁবু থেকে ভবন ধ্বংসের শব্দ শুনতে পাচ্ছেন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। রাওয়ালপিন্ডিতে দারুণ রোমাঞ্চ ছড়ানো সিরিজের প্রথম ওয়ানডেতে শ্বাসরুদ্ধকর জয় পেয়েছে পাকিস্তান। তিনশো রানের টার্গেটে ব্যাট করতে নেমে দুশো দশ রানে সাত উইকেট হারিয়েও লড়াই চালিয়ে যায় শ্রীলঙ্কা। স্বীকৃত ব্যাটার ওয়ানিন্দু হাসারাঙ্গা লোয়ার অর্ডারদের নিয়ে জয়ের আশা যোগান। শেষ দুই ওভারে দরকার ছিল তেইশ রান, কিন্তু উনপঞ্চাশতম ওভারে নাসিম শাহ মাত্র দুই রান খরচ করে তুলে নেন হাসারাঙ্গাকে। বাউন্ন বলে উনষাট রান করে ফেরেন তিনি, তাতেই শেষ হয় লঙ্কানদের আশা। শেষ পর্যন্ত নয় উইকেটে দুইশো তিরানব্বই রানে থামে শ্রীলঙ্কা, পাকিস্তান জেতে ছয় রানে। এর আগে টস হেরে ব্যাট করে পাকিস্তান তোলে নয় উইকেটে দুইশো নিরানব্বই রান। সালমান আগা খেলেন অপরাজিত একশো পাঁচ রানের দুর্দান্ত ইনিংস। তাকে সঙ্গ দেন হুসাইন তালাত এবং নওয়াজ। শ্রীলঙ্কার হয়ে হাসারাঙ্গা নেন তিন উইকেট। পাকিস্তানের হয়ে বল হাতে উজ্জ্বল ছিলেন হারিস রৌফ ও উইকেট চার উইকেট এবং নাসিম শাহ দুই উইকেট। শ্বাসরুদ্ধকর ম্যাচে শেষ হাসি পাকিস্তানের। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। তেরো হাজার কোটি টাকা পাচার, সালমান এফ রহমানের বিরুদ্ধে আরো বিশ মামলার প্রস্তুতি দুদকের। ঢাকাসহ আশপাশের এলাকায় চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন, আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছে বিজিবি। দেশের সব বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি, সিসিটিভির নজরদারি, টহল ও নিরাপত্তা শক্তিশালী।
গাজায় যুদ্ধবিরতির পরেও দেড় হাজারের বেশি ভবন ধ্বংস করেছে ইসরায়েল, স্যাটেলাইট চিত্রে ভেসে উঠল ধ্বংসস্তূপ। এবং রুদ্ধশ্বাস থ্রিলারে শ্রীলঙ্কাকে ছয় রানে হারালো পাকিস্তান, সালমান আগা অপরাজিত একশো পাঁচ রানের ইনিংস। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর একটা নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।